আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি খুবই গুরুত্বপূর্ণ একটা নোটিশ নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে আগামীকাল ছয় তারিখ শনিবার তোমাদের কিন্তু ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের কিন্তু মূল্যায়ন পরীক্ষা রয়েছে। তো সেই পরীক্ষাটা কেন্দ্র করেই কিন্তু তোমাদের সামাজিক যোগাযোগের মাধ্যম অথবা ইউটিউবে কিন্তু মূল্যায়ন নির্দেশিকা, যেটা আমরা প্রশ্ন বলি, সেটা প্রকাশ পেয়েছে বলে কিন্তু বিভিন্ন ইউটিউব এবং সামাজিক যোগাযোগের মাধ্যমে প্রকাশ করেছে। সেই আলোকে কিন্তু দেখতেই পাচ্ছ জাতীয় শিক্ষা ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি কিন্তু একটা নোটিশ প্রকাশ করেছে যে আসলে পরীক্ষার মূল্যায়ন যে প্রশ্নটা প্রকাশ করেছে এটা আসলে কিন্তু কি রাইট না ভুয়া, ঠিক আছে, সেই বিষয়টা নিয়ে আমরা কথা বলবো। তার আগে আমি বলে দেই যে শিক্ষার্থী বা অভিভাবক আমার ভিডিওটা এই মুহূর্তে দেখতেছো, অবশ্যই তোমরা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, কারণ তোমাদের শিক্ষা সংক্রান্ত যেগুলো নোটিশগুলো আমি চেষ্টা করি সবার আগে আপলোড করার জন্য। তো সেই ক্ষেত্রে তুমি বেল বাটনটা অন করে রাখবা, যাতে করে আমি ভিডিওটা দেওয়ার সাথে সাথেই তুমি যেন নতুন ভিডিওটা এবং নোটিশটা সহজে পেয়ে যাও। চলো তাহলে আমরা নোটিশটা একটু দেখে নেই। আমরা চলে যাব নৈপুণ্য অ্যাপসে। তো নৈপুণ্য অ্যাপসে আসলে দেখবা নিচে একটা লেখা আছে প্রশ্নপত্র পরীক্ষার পূর্বের দিন পাওয়া যাবে। দেখো লেখা আছে এখানে ছয় জুলাই দুই হাজার ছয় জুলাই দুই হাজার চব্বিশ সালে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের নির্দেশিক নির্দেশনা আজ সন্ধ্যা সাত ঘটিকায় উন্মুক্ত করা হবে। তার মানে হচ্ছে তোমাদের যে নির্দেশনাটা দেওয়ার কথা ছিল এটা কিন্তু আজকে সন্ধ্যা সাতটায় দিবে। দেখো কি বলছে তারপর, ইতিপূর্বে দুপুর দুই ঘটিকার মূল্যায়নের নির্দেশনা উন্মুক্ত করার ফলে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা রকম বিভ্রান্ত সমাধান প্রদান করা হয়, যা শিক্ষার্থী এবং অভিভাবকের বিভ্রান্ত করছে। তার মানে দেখবা তোমরা সামাজিক যোগাযোগের মাধ্যমে অথবা ইউটিউবে তোমরা এখন দেখবা যে আসলে দুইটার পর থেকে বিভিন্ন নির্দেশিকা বা প্রশ্ন কিন্তু প্রকাশ করেছে। তো সেক্ষেত্রে যে নির্দেশিকা বা প্রশ্ন প্রকাশ করেছে আসলে কিন্তু এটা যে এনসিটিবি যে কর্তৃক যে প্রশ্ন বা নির্দেশনা এটা কিন্তু সঠিক নয়, সেজন্য কিন্তু এই নোটিশটা তোমাদেরকে দিয়েছে। তারপর কি লেখছে দেখো, তাই এই বিভ্রান্ত রোধে সন্ধ্যা সাত ঘটিকায় ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের নির্দেশনা প্রকাশ করা হলো। নির্দেশনা জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। তো শিক্ষার্থীরা তোমরা আসলে কেউ এই গুজবে কান দিবা না যে আসলে দুইটার পর থেকে দেখবা অনেক ইউটিউব এবং সামাজিক যোগাযোগের মাধ্যম যারা ফেসবুক বিভিন্ন মাধ্যমে কিন্তু প্রশ্ন ছড়াছড়ি চলতেছে বা সমাধান চলতেছে, আসলে কিন্তু এটা কিন্তু একদম সম্পূর্ণ ভুয়া, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ, ঠিক আছে। এনটিসিবি কিন্তু প্রকাশ করেছে যে আসলে তোমাদের মূল্যায়ন নির্দেশিকা বা যেটাকে আমরা প্রশ্ন বলি এটা কিন্তু এখনো প্রকাশ করে নাই। যেটা সামাজিক যোগাযোগ মাধ্যম অথবা ইউটিউবে প্রকাশ করেছে সেটা সম্পূর্ণ ভুয়া। তো শিক্ষার্থীরা ভালো থাকবা এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, ভবিষ্যতে যেন আমি নতুন করে ভিডিও দিলে তোমরা সহজে নোটিশগুলো পেয়ে যাও। আর অবশ্যই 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 যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিবা। তো শিক্ষার্থীরা তোমরা ভালো থাকো এবং শনিবারে যে তোমাদের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর যে পরীক্ষা রয়েছে যাতে করে সবাই ভালোভাবে answer করতে পারো, সেজন্য দোয়া রইল। খোদা হাফেজ।